হ্যালো এভরিওয়ান, তো চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, তো বাড়িতেই বসেছিলাম, তো হুট করে প্ল্যান হলো যে আমরা যাব হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে। তো সবাই ওই জন্য সকাল সকাল রেডি হয়ে নিচ্ছে, দাদাও গাড়ি বলে দিয়েছিল, গাড়ি চলে এসেছিলো। তো আমরা এইটা গেছিলাম যেদিন আমরা বাড়ি চলে আসবো তার একদিন আগে আমরা গেছিলাম সবাই মিলে। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি গাড়ি করে। তো দেখো এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, ভিউটা দেখো জাস্ট ওয়াও। তো চলো যাওয়া যাক। তো এই যে আমরা চলে এসেছি। তো এই যে এইখান থেকে যাবে আমাদের ড্রাইভার দাদা, গাড়ি পার্কিং করবে। তো এখানে গাড়ি পার্কিং করা হয়ে গেছে। তো এবার আমরা মন্দিরের দিকে যাচ্ছি। তো মন্দিরে ওঠার সময় রাস্তাটা এত ঢাল, খুব কষ্ট হচ্ছিল উঠতে, আর সেদিনকে ভীষণ গরম ছিল। তো এখানে দেখো দুদিক দিয়ে কত মন্দির, মানে মন্দিরে পুজো দেওয়ার জন্য সমস্ত সামগ্রী বিক্রি হচ্ছিল। আর ওই যে দেখো সামনেই ওই আমার বাবা, পিসে, বৌদি, বৌদির মেয়ে সবাই রয়েছে। তো ওরা ওখানে পুজোর ডালা কিনছিল, ওরা কিনছিল, আমি এখানে আমাদের জন্য কিনে নিলাম একটা আলাদা। তো এখানে দেখো এই যে কত খেলনার দোকান। আর আমার মাম্মাম তো খেলনা দেখেই বায়না যে আমাকে এই কিনে দাও, ওই কিনে দাও। তো তারপর মাম্মাম একটুখানি হেঁটে যাচ্ছিলো, তারপর ওকে আবার কোলে নিয়ে নিয়েছিলাম, কারণ খুব কষ্ট হচ্ছিলো ওকে কোলে নিয়ে উঠতে, কারণ ও তো হাঁটতে পারে না, তো ওকে কোলে নিয়ে উঠতেই হবে। তো একবার আমি কোলে নিচ্ছিলাম, এবার তোমাদের দাদাভাই কোলে নিচ্ছিলো। তো ওকে এইভাবেই নিয়ে যাচ্ছিলাম। খানিকটা ওই দার্জিলিংয়ের ম্যাল রোড যেরকম উঠতে লাগে, এটাও ওরকমই। ফার্স্ট টাইম গেছিলাম, তো প্রচুর ভিড় ছিল। সেদিনকে ছিল সোমবার, বাবার বার, তো সেই জন্য আরও ভিড় ছিল।
আচ্ছা চলো পুজো দিয়ে আসি, তারপরে কিনবো। চলো। আচ্ছা।
এটা দেখে মা দেখে এসো।
তো এতটা তো ঢাল মতন ছিল, উঠলাম। এবার হচ্ছে এটা গেট, এখান থেকে টিকিট কাটতে হবে।
হুম,
এক একজনের কত 5 টাকা করে মনে হয় টিকিট ছিল। তো এবার এখান থেকে এই যে আমরা সবার টিকিট কেটে নিলাম।
না এটা রাখো।
তো তারপরে হচ্ছে এখান থেকে এই যে সিঁড়ি করা আছে, তো এবার সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে। তো এই যে আমি টিকিটটা কেটে নিয়েছিলাম, আমি তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছিলাম টিকিটটা, ওর কাছে রেখে দেবে। এই দেখো সবাই কি সুন্দর ফটো ফটো তুলছে, জায়গাটা খুব সুন্দর, ভিউটা দারুণ। তো দুঃখের বিষয় আমি ভালো করে একটু ফটোই তুলতে পারিনি। এই যে মাম্মাম দেখো আমার ঘাড়ে উঠেছে, আমার ঘাড়ে, কারণ ওকে কোলে নিয়ে আমি আর পারছিলাম না। এবার আমি তুই ঘাড়ে উঠে পড়, ঘাড়ে করে নিয়ে যাবো। এই যে আমার ঘাড়ে করে উঠছে, এই যে মা আগে আগে যাচ্ছে।
মা টুসি পিসি মা ঠাকুর ডাকছে।
জয় ভোলে বাবা। আমার এই শাড়িটা না পরে এলে ভালো হতো, শুধু জোড়ায় যাচ্ছে পায়ে।
আমি বলেছিলাম ওইটা পড়তে। তো তো তো
আমি ভেবে পাচ্ছি না, গাছে কিন্তু একটা পাতা নড়ছে না, কিন্তু হাওয়াটা কোথার থেকে চলছে? তাকিয়ে দেখো একটা গাছে পাতা নড়ছে না। ঠাকুরের কি মহিমা!
দম বেরিয়ে গেল আমার।
এই তো
মামাম হাইয়ো বাবা পা কেটে। বাবু কষ্ট হলে আমায় দিও বাবাই। ভাই রে ভাই, এ তো সে তোমার
না না চলো আসো,
এইদিকে
ওখান দিয়ে পড়ে গেলে হয়ে যাবে।
সোনার জুতা খুলে দিয়েছে।
হ্যাঁ
Hello guys, welcome to Kaliapur.
hello বাচ্চা, কোথায় এসছি আমরা বল? এটা কোথায় এসছি বল, জোরে বল।
Panchalingeswar, Panchalingeswar,
Panchalingeshwar,
Panchalingeswar.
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 Ghantu
আমার নাম তো
মোবাইলটা দাও, পূজা করো জলদি, পূজা পূজা।
না, হ্যাঁ
ফাঁকা আছে, পড়ে আসো।
আদা
এটা কম হলো।
ওইখানে মেন মন্দির কোনটা? ওই তো ওইটা, আগে ওইটা দেখে আসি। আয়
মন্দিরে গিয়ে একটু পূজা করে কি যে আছে।
আর একটু মন্দিরটা দেখবো তো। ও
দাও।
সকল তীর্থভ্যং নমঃ।
হ্যালো গাইস,
গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিन् সন্নিধিं ভব। কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করে চ এতানি পুণ্যতীর্থানি শ্রী শ্রী বাবা পঞ্চলিঙ্গেশ্বরায় প্রীতে পূজা ব্রহ্মদ্বারা সংকল্পকালে ভবন্তু অভীষ্ট সিদ্ধার্থং
10 টাকা ঠিক আছে 500 টাকা নোট আছে। ଘଣ୍ଟ
সর্ববিঘ্ন বিনাশায় গণাধিপতয়ে নমঃ। ওং বিষ্ণু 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 নির্বিঘ্নমস্তু।
এদিকে ঘোরা, এদিকে আমার দিকে, আমার দিকে।
শুক্লাম্বরং ধরং বিষ্ণু শশিবর্ণং চতুর্ভুজং প্রসন্নং বদনং ধ্যায়েत् সর্ববিঘ্ন প্রশান্তয়ে। শিবব্রত সকল কল্যাণং ভাজনং যত্র জায়তে পুরুষোত্তমজো নিত্যং যজামি শরণং হরি। শঙ্খচক্র গদাপাণ দ্বারকা নিলয়াচিত গোবিন্দ পুণ্ডরীকাক্ষং রাক্ষমান শরণাগত। ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। অদ্য ইহানি বিশিষ্ট ভারত ভৌম দ্রৌপদ তৎসদ অদ্য চৈত্র মাসে কৃষ্ণ পক্ষে কৃষ্ণ তৃতীয়া তিথয়নি চন্দ্রবাসরে শুভ নাম নক্ষত্রে শুভ রাশি স্থিতে শ্রীভাস্কর এবং যথা যথা রাশি স্থান অবস্থিতেষু ভৌমাদি গ্রহ যোগ লগ্ন কରଣ মুহূর্ত কালাংশ তেষু বিহিত গ্রহগণ গুণবৃদ্ধি বিশেষণ বিশিষ্টায়ং পুণ্যः পুণ্যতীর্থ গোত্র କହିଲେ କାଶ୍ୟପ କୃଷ୍ଣ
ও বা এ বয়, ওকে বসো বসো, ওখানে বসো।
জঙ্গল ପତ୍ର ଦେଖେଇ ଜଙ୍ଗଲ ପତ୍ର।
বন্ধ করে পরে করবো।
शीर्षदौ समवर्तत।
নীলকণ্ঠং প্রথম গণপতি সর্বলোকৈনাথং নানাবিদ্যানিধাनं নিগুণযুক্ত দক্ষমকাধীনত্রं পাদাভিনিত্যমুকুশানুবরানুগমं ধারয়ন্तं ভক্তানাং কামদন্ত গিরিবরতনুজা প্রাণনাথ প্রাণনাথ নমঃ শিবায় নমঃ শিবায় সন্তায় কারণায় নিবেদয়ামি তত্ত্বানি
ହାତ ମାରିପାରିବୁନି।
যজমানস্য সম্পূর্ণ পরিবার বর্গস্য শান্তি কর শান্তি।
ଯିଏ ଯିବ ସେ ହାରି ପାରିବ।
না না, এখন না, পুজো হচ্ছে। ঠাকুর নমো করো। ধর, এটা ধর, ভিডিও কর, ভালো করে ধরবি। চল, এখানে ঠাকুর কোনটা? এই ঠাকুর। এইটা এইটা
কোনটা বলবো, কোন ঠাকুরটা? এই ঠাকুর?
হ্যাঁ।
আমার মুখ দেখা যাচ্ছে না, তাই ফোনটা এরকম কর। ওরা কই?
না কর আগে।
বন্ধ কর। এই কি গো, বন্ধ কর, ভিডিও বন্ধ কর। এই ভিডিও বন্ধ কর।
দেখে হ্যাঁ ঘুরছে, ওপরে ওপরে তোল, ওপরে তোল, ওপরে তোল, এরকম করে ওপরে তোল।
তো আমাদের পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার আমরা হচ্ছে সিঁড়ি দিয়ে আবার নেমে আসছি।
রিঙ্কু দেখ তো আমার মুখটা দেখা যাচ্ছে? এবার দেখা যাচ্ছে? হ্যাঁ বাবা,
আগে নেবে একটা জায়গায় দাঁড়াও।
দেখ এবার দেখ, আসছি। হ্যাঁ
এই দিকটা নিচু।
হ্যাঁ, মতো অন্ধকার লাগুচি।
তো এই দেখো মামা আবার ঘাড়ে করে নামছে ওপর থেকে, আর এই যে আমার বাবা নামছে। বাবা বলছে আমার মাথাটা ঘুরছে, আর আমি বলছি যে চশমাটা খুলে নামো।